আবারও চলেছি ইন্ডিয়ান ফুটবলের আপডেট নিয়ে। হ্যালো বন্ধু, welcome to my channel Maidan news 10। Maidan news 10-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কথা বলতে চলছি কলকাতা দল east bengal fc নিয়ে। east bengal fc থেকে বিগ আপডেট বেরিয়েছে। অস্কার ব্রুজো কী বলতে চাইছেন ফরেনারগুলোকে নিয়ে, সেগুলো এক এক করে আমরা শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধু মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেল যদি নতুন আসতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চিংচং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে চলো বন্ধু, আজকে বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। east bengal fc এই মরশুমটা খুব একটা ভালো কাটছে না, খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না দলের খেলোয়াড়গুলো। সে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অস্কার ব্রুজো এবং সমর্থকরা। দলের নয়নে মণি মেহেদী তালাল রুলার হওয়াতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে east bengal fc. এই মুহূর্তে মেহেদী তালালের রিপ্লেসমেন্ট হিসেবে নিয়ে আসা হয়েছে ভেনেজুয়েলার ফরওয়ার্ড রিচার্ড সেলিকে। রিচার্ড শেলি ইস্টবেঙ্গলে এসে east bengal fc কতটা এগিয়ে নিয়ে যেতে পারে সেটা এখন দেখার বিষয়। এই মুহূর্তে east bengal fc কোচ বেশ কিছু পরিবর্তন করতে চাইছে, বেশ কিছু ফরেনারকে রিলিজ করতে চাইছে অস্কার ব্রুজো। প্রথমটা হচ্ছে হিজাজি মাহের, হেক্টর ওয়েস্তে এবং ক্লেটন সিলভাকে বিদায় করতে চাইছেন এই কোচ অস্কার ব্রুজো। অস্কার ব্রুজোর নেতৃত্বে দল করতে চাইছে ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে তিন ফুটবলারকে কিন্তু রিলিজ করতে চাইছে অস্কার ব্রুজো। এবার দেখা যাক মাঝ পথে এসে এই তিন ফুটবলারকে রিলিজ করে নাকি ম্যানেজমেন্ট। তো ময়দান 10 নিউজ আপডেট এটুকু থাক, পরবর্তী আর বেরোলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।